আরও একটা প্রার্থী ঘোষণা করল বিজেপি। লোকসভা নির্বাচন শিওরে। এদিকে বাংলায় এখনও চারটি আসনে রয়েছে বিজেপির প্রার্থী বাকি। এই আবহেই মঙ্গলবার পদ্ম প্রার্থী হিসাবে সজল ঘোষের নাম ঘোষণা করা হলো। তবে লোকসভা ভোটে নয়, বিধানসভা উপনির্বাচনে দাঁড় করানো হচ্ছে তাকে। বরানগর কেন্দ্র থেকে টিকিট পেয়েছেন দুঁদে রাজনীতিবিদ। চব্বিশের লোকসভা ভোটের সঙ্গে সমান্তরালভাবে বাংলার দুটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। মুর্শিদাবাদের ভগবানগোলা আগামী সাতই মে এবং উত্তর চব্বিশ পরগনার বরানগর কেন্দ্রে আগামী পয়লা জুন উপনির্বাচন হবে। ওই দুই কেন্দ্র থেকে বিজেপি দাঁড় করিয়েছে যথাক্রমে ভাস্কর সরকার ও সজল ঘোষকে। ভগবানগোলায় ভাস্কর সরকার এবং বরানগরে সজল ঘোষ। ভগবানগোলার ইদ্রিস আলী প্রয়াত হওয়ার কারণে এই কেন্দ্রে ফের উপনির্বাচন হচ্ছে। অন্যদিকে বরানগরের বিধায়ক তাপস রায় লোকসভা নির্বাচনের প্রাক্কালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন, তাই বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছেন। সেই কারণে ওই কেন্দ্রে ফের উপনির্বাচন হচ্ছে। তাই ওই কেন্দ্রে বিজেপি সমর্থিত প্রার্থী হিসেবে এবার শুভেন্দু অধিকারী সজল ঘোষের নাম ঘোষণা করলেন। সজল ঘোষ প্রার্থী হতেই কার্যত গোটা বরানগর এলাকা জুড়ে আবির এবং মিষ্টি বিতরণ শুরু হলো।